কিশোর গণিত বই থেকে চতুর্থ শ্রেণীর বই থেকে তোমাদের পেজ নাম্বার আটত্রিশের ঘয়ের দাগের অঙ্কটা করাচ্ছি। যাদের তোমাদের স্কুলে বুঝতে অসুবিধা হবে তোমরা ভিডিওতে দেখে নিতে পারো। দেখো, আনোয়ারা বিবি পানের বরজ থেকে দু হাজার আটশোটি পান পাতা তুলেছে। তিনি সাতানব্বইটি পান পাতা সুভাষকে ও একশো কুড়িটি পান পাতা মীরাকে দিলেন। আনোয়ারা বিবি মোট কতগুলি পান পাতা দুজনকে দিলেন ও এখনও কতগুলি পান পাতা তার কাছে পড়ে রইল হিসাব করি। তাহলে প্রথমে আমরা লিখব যে পেজ নাম্বার পেজ নাম্বার আটত্রিশ ঘয়ের দাগ। প্রথমে লিখতে হবে যে সুভাষকে পান পাতা দিলেন, সুভাষকে পান পাতা দিলেন একশো কুড়িটি। আনোয়ারা বিবি বরজ থেকে তুলেছেন, সুভাষকে দিলেন। আর কাকে দিলেন? মীরাকে। তাহলে নিচে লেখো মীরাকে পান পাতা, এখানে কমা দিয়ে দেবে, দিলেন সাতানব্বইটি। এবার দুজনে কতগুলো দিলেন এটা আমরা কি করব, যোগ করে পাব দুশো সতেরোটি। মোট কত পান পাতা হলো? দুশো সতেরোটি সুভাষ আর মীরাকে দিলেন। এবারে আমরা লিখতে যাব কি না, বরজ থেকে পান পাতা তুলেছেন, বরজ থেকে পান পাতা তুলেছেন দু হাজার আটশোটি। সুভাষ ও মীরাকে দিলেন, সুভাষ ও মীরাকে দিলেন দুশো সতেরোটি। তাহলে দিয়ে দিচ্ছে মানে তোমরা কি করবে, বিয়োগ করবে। বিয়োগ করলে দেখো তিন দেয়া একের কয় দিয়া দুই, দুইয়ের আট দিয়া দশ, দুই একে তিন পাঁচ দুই। তোমরা অনেকে এরকম কেটেও করতে পারো। যদি ধরো এখানে দশ, এখানে তাহলে থাকবে নয়, এখানে সাত, এভাবেও করতে পারো তোমরা। আচ্ছা, এবার তাহলে উত্তরটা লিখবো কি, অতএব আনোয়ারা বিবি আনোয়ারা বিবি মোট দুশো সতেরোটি পান পাতা দুজনকে দিলেন।